আমাদের সন্তানের মুখের কথা মিষ্টতার জন্য আমরা কি করি? জন্মের পরে শিশুকে মধু খাওয়াই। অনেকেই এই কাজটা করে থাকি এবং এটা আগে বেশি করা হতো, কিন্তু এখনও কিন্তু সেই প্রচলনটা এখনও আছে এবং এখনও আমরা বাচ্চা জন্মের পরে মধু নিয়ে আসি, বাচ্চার কথা মিষ্টি হবে এই জন্য। কিন্তু এটি যে আমরা জেনে না জেনে যে কত বড় একটা ভুল আমাদের বাচ্চার জন্য করছি, কত বড় ক্ষতি যে করছি, সেটা আসলে আমরা বুঝতে পারি না, অনেকেই জানি না। এবং এটা শিশুর একটা মৃত্যুর জন্য, একটা শিশুর মারাত্মক অসুস্থতার জন্য এই একটা কারণেই অনেক বেশি। তাই আমরা এই ভুলটি করব না। বাচ্চা জন্মের পরে তাকে সঠিক পদ্ধতিতে আমরা ঘন ঘনভাবে মায়ের দুধ সাক করাবো, তাহলেই সেই বাচ্চা কিন্তু পর্যাপ্ত পরিমাণে মায়ের দুধ পাবে। এক ফোঁটা দুই ফোঁটা প্রথমে যে দুধটি আসে সেটি হচ্ছে শাল দুধ, এটি খুবই কম পরিমাণে আসে এক ফোঁটা, এবং যেটা কিনা ঘন ঘন সাক করলে বাচ্চা খেতে পারবে, যেটা বাইরে থেকে বোঝা যাবে না যে দুধ আসছে কিনা, এটা আঠালো টাইপের। তো এটি বাচ্চা খেলেই হবে। এই সময় বাচ্চাকে অন্য কোনো খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেকেই বলতে পারেন বাচ্চা তো কান্না করে, তাহলে কি দিব, বাচ্চা তো পেট ভরছে না। এগুলো আসলে বাচ্চা তো কান্না করবেই, ওর বহিঃপ্রকাশ কি, কথা বলার তো কথা বলতে পারে না, কান্নাই হচ্ছে বহিঃপ্রকাশ। আমার যদি ক্ষুধা লাগে তাও কান্না করলে কান্না করবে, আবার যদি বাচ্চার কোনো হয়তো বা কারো করলে কমফোর্টেবল ফিল হচ্ছে না, হয়তো বা আরাম পাচ্ছে না, তাও কিন্তু কান্না করবে, হয়তো গরম লাগছে তাও কিন্তু কান্না করবে। তো আমাদের সেটা পরিবার থেকে সেই বিষয়ে একটু ধৈর্য রাখতে হবে। শিশুকে মায়ের দুধ ছাড়া।